আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আদরের কলিজার টুকরা ভাই ও বোনেরা, আমি আপনাদের মাঝে আজকে আসছি আমার জীবনের কিছু ব্যক্তিগত লাইফ হিস্টোরি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এমন একটা সময় ছিল যখন আমি চিন্তা করতাম বা চিন্তা ফিকির করতাম যে এই বন্দি জীবন থেকে কবে ছাড়া পাবো। এই স্টুডেন্ট থাকা অবস্থায় লেখাপড়া করতাম, লেখাপড়া কবে শেষ হবে, লেখাপড়া শেষ হলে নিজের চাকরি করে নিজের ফ্যামিলি, নিজের পরিবার সবাইকে একসাথে রেখে একই সাথে চলাফেরা করব, একই সাথে আনন্দ উল্লাস বিলাসিতায় সারাটা জীবন বাকি জীবন কাটিয়ে দিব। এমন একটা চাহিদা ছিল, মনে একটা ইচ্ছা ছিল। কিন্তু যখন আমার পড়ালেখাও শেষ হয়ে গেল, আমার যখন আমি জীবিকা নির্বাহের জন্য বের হলাম, দীর্ঘদিন চাকরি করলাম। চাকরি করার পরে ইতিমধ্যে আমার আব্বাজান তিনি দুনিয়ায় থেকে ইন্তেকাল করে পরপারে চলে গেলেন। এরপরে পুরা ফ্যামিলির ভার আমার উপর চলে আসলো। আমার ওয়াইফ আছে, আমার দুইটা বাচ্চা আছে, আমার আম্মু আছে, আমার ভাই আছে। তো বাড়ির সকল দায়িত্ব যখন আমার কাঁধের উপর চলে আসলো, তখন আমি ছাদের মধ্যে বসে বসে একা একা চিন্তা করতাম, হায় যদি সেই পুরানো দিনগুলো যদি ফিরে পেতাম, যদি সেই পুরানো কারাঘরে যদি আবার আবদ্ধ হতে পারতাম, যদি সেই বাল্যকালে ফিরে সেই বন্দি জীবনে যদি ফিরে যেতে পারতাম। সেই অবস্থায় ফিরে যাওয়া এখন আর সম্ভব নয়। কিন্তু আমরা যারা স্টুডেন্ট স্টুডেন্ট আছি, যারা লেখাপড়া করতেছি, আমরা মনে করি যে এই লেখাপড়াই হচ্ছে মনে হয় কষ্ট, কিন্তু আসলে তা নয়। লেখাপড়ার জীবন হচ্ছে সুখের জীবন। আপনি লেখাপড়া শেষ করে একটু বাইরে বের হন, আপনি ইনকাম সোর্সের দিকে বের হন, দেখেন জীবনটা কতই না কঠিন, জীবনটা কতই কষ্টের, তখন আপনি বুঝতে পারবেন। তাছাড়া আপনার এটা বোঝা সম্ভব নয়। তখনই বুঝতে পারবেন যখন আপনি ইনকাম সোর্সের জন্য বের হবেন। একদিকে ফ্যামিলির চাপ, পরিবারের চাপ, আজকে এটা নাই, কালকে ওটা নাই, আপনার সন্তানের খরচ, আপনার ওয়াইফের খরচ, আপনার আম্মার খরচ, একের পর এক একটা করে লেগেই আছে। ঠিক তেমনিভাবে আপনি যতই অগ্রসর হবেন, ঠিক তেমনটাই দিন যাবে, ঝামেলা বাড়বে, দিন যাবে, ফেতনা তৈরি হবে, কমবে না ঝামেলা, ঝামেলা দিন দিন বাড়তেই থাকবে। সেজন্যই ছাত্র জীবন হচ্ছে সুখের জীবন। ছাত্র জীবনের মতো সুন্দর জীবন আর হতে পারে না। সেজন্য যারা আমরা স্টুডেন্ট আছি, লেখাপড়া যারা করতেছি, এটাই আমাদের জন্য পারফেক্ট। কেউ আর লেখাপড়া বাদ দিয়ে জীবিকা নির্বাহের জন্য বাহিরে কেউ আর বের হবেন না। আর যদি বের হন তাহলে তো বলতে হবে না, আপনি নিজে নিজে বুঝতে পারবেন বাসটা কোন দিক দিয়ে যাচ্ছে, ঠেলা কোন দিক দিয়ে যাচ্ছে। সেজন্য এটা আমাদেরকে ফলো করতে হবে, লক্ষ্য রাখতে হবে। যে উদ্দেশ্য নিয়ে আমরা লেখাপড়া করতেছি সেই উদ্দেশ্য যেন আমাদের সফল হয়, সেই দোয়া ও কামনা রেখেই আজকের মতো এখানে।